শালা কালা বান্দর। এই যে নেন কুড়াল আর এই যে বাঁশ।
আচ্ছা জমেলা, তুমি যে আমাকে ডাকলা, কি এর জন্য ডাকলা? কথা কটা কওছে দেখি শুনি।
মানে ডাকলাম কি এর জন্যে, যে সুন্দর জামাই আমার, আমি এই জামাইয়ের ভাত খাম না।
আচ্ছা তুমি কোনো কেসাল নাই ভেজাল নাই, তুমি তো ভালোই দেখি, কি এর নিকে ভাত খাবা না এই কথাটা কওছে দেখি।
আচ্ছা তুমি ভাত খাও না খাও, তোমার খিচুড়ি খিলাই রো। হ্যাঁ, তুমি এ কথা মাসের জন্য বিচার চাইলা কে?
শালা কালা বান্দর, ভাত দিলে খালি বউ থাকে না, আর অন্য কিছু দেন আগে।
এ আমি ভাত দেখাই না, আর ওই যে আলতা দেই, সুনু দেই, কাজল দেয়, আর কি জানাবো কি জানাবো? হ্যাঁ
মাতবর সাহেব, এনে বেঁকে আছে, এই যে নেন কুড়াল আর এই যে বাঁশ। এই বান্দরের কই যে এটা কাটতা নিগে।
আচ্ছা দেওয়ানি ভাই, এটা কোন পরীক্ষা দিল? আমি তো বুঝলাম না কিছু এটা আমাদের।
এটা তুমি বুঝবা না, এনে যে কোনো একটা রহস্য খাটছে নাই। এই মেয়ে মানুষ এই 10 জনের সামনে এই কথাটা কহারে না, যে কোনো বস্তুর অভাব আছে। এই জালাল, এই বস্তুটা মাঝখানে ফাটা।
এ এটা একটু পরীক্ষা দিল, এ পরীক্ষা আমি পাস করাম না, দেখি ফাড়াই না না ফাড়াই রে। হ্যাঁ এটা একটু পরীক্ষা হইলো। হ্যাঁ হ্যাঁ হুম। এ
No, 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 no.
দেখেন মাতবর সাহেব, এ কালা বান্দর হাতে কেমন করে সংসার করমু? এ কালা বান্দর দেখে আমার সংসার চলবো? আন্নারা দেখেন, নিজ চোখ দিয়ে দেখেন।
দেওয়ানি ভাই, এটা তাহলে কি হলো? আমি তো কিছুই বুঝলাম না।
এটা তুমি না বুঝলে আমি বিষয় হয়েছি। তার মানে যে কামটা হয়েছে এই সামান্য এই বাঁশটাই ফাটা হলো না, তাহলে এই মানুষটা নিয়ে কি করে সংসার করে খাবো?
দেন সাবান কি কথা বললেন, এই বাঁশের হাতে আর আমার বউয়ের হাতে কি সম্পর্ক আছে?
আছে, সম্পর্ক আছে। তুমি দিশা পাও নাই, তুমি আন্তরিক দিশা পাও নাই না। 12 হাত কুয়ার মধ্যে 6 হাত রশি দিয়ে তুমি পানি কি করে তুলবা? এই কথাটা আমার কছে। তুমি ভালো করে ট্রিটমেন্ট হয়ে ডাক্তার ধরে ওষুধ খাও, তারপরে আবার বিয়ে করিও, বুঝছাও?